প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি 10 টাকা দামের একটি নুডলসের প্যাকেট দিয়ে এতগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাটা উপরে যেরকম খাস্তা আর ভিতরটা পুরে ভরপুর একদম, আর খুবই সুস্বাদু হয়। আর এটা সবজির সঙ্গে এবং মাংস বা সস, এই সমস্ত চাটনি, এই ধরনের জিনিসগুলো দিয়ে পরিবেশন করতে পারবেন। আবার সকালে ব্রেকফাস্টেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর খুবই কম সময় আর খুবই অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেব আর কিভাবে এই পুরে ভরপুর আর হলো খাস্তা নাস্তাটি তৈরি করেছি। আর তৈরি করা তো একদমই সহজ। তো এখানে আমরা নিয়েছি ময়দা, 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, আর 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি হচ্ছে রান্নার তেল। কুকিং অয়েলটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এরকম কষলে কষলে নিতে হবে, যাতে করে এই যে তেলটা সমস্ত ময়দার গায়ে লেগে যায় কিনা বোঝার জন্য এরকম আমরা মুঠি করব। মুঠিটা যদি আবদ্ধ হয়ে যায় তাহলে বোঝা হবে যে আমাদের তেলটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশে গেছে। তো একটু একটু করে নর্মাল পানি দিয়ে আমি এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর এটা একদমই পরোটার যে ডোটা হয় ঠিক সেই রকম ডোটা হবে। আর এই ডোটা আমরা তৈরি করা হলে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। আমাদের পুরটা রেডি করতে করতে ওইটা 10-15 মিনিট যতটুকু টাইম পায় ওটা রেস্টে থাকবে। তো এই যে আমি 10 টাকা দামের একটা মিস্টার নুডলস নিয়েছি। আর এই নুডলসটাকে একটু পানি দিয়ে ভাপিয়ে নিব, কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, এই যে এরকমভাবে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো এদিকে আমাদের পুরের জন্য লাগবে হচ্ছে আলু। এখানে আমি 3টি আলু নিয়েছি, আপনারা নাস্তার পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আর আমার নাস্তাগুলো একটু বড় সাইজের হয়েছে, তো এই নাস্তাগুলো পরোটার মতো হলেই বেশি ভালো লাগে খেতে। তো এখানে আলুগুলাকে খুব ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা। এখানে হাফ চামচ পরিমাণে কালো জিরা দিয়েছি।
আর দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। এখানে আমি 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স তৈরি করে দিয়েছি। এটা আমার ঘরে তৈরি চিলি ফ্লেক্স। আর এখানে যে মিস্টার নুডলসের যে মশলাটা ছিল সেই ম্যাগি মিস্টার মশলাটা সেটাও আমরা এখানে দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা। আর এই পেঁয়াজের ব্রেস্তাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু। তো আমি 2টা পেঁয়াজ এরকম ব্রেস্তা করে নিয়েছি। আর এখানে কাঁচা পেঁয়াজ, একটা দেশি কাঁচা পেঁয়াজ কুচি করে একটি পেঁয়াজ দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। আর এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। এখানে 2টা কাঁচামরিচ একসঙ্গে কুচি করা আছে। আর কাঁচামরিচটা একটু কুচি কুচি করেই দিলে বেশি ভালো লাগে। আর এখানে একটা ম্যাজিক মশলা যেটাকে আমরা বলি, সেই ম্যাজিক মশলার 1 প্যাকেট মশলা এখানে আমরা ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে লবণ। এটা হচ্ছে বিট লবণ, বিট নুন যেটাকে বলি, সেই বিট নুনটা এখানে আমি ব্যবহার করছি। আর এই যে আমাদের যে নুডলসটা আমি আগে থেকে একটুখানি অল্প পানি দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, সেই নুডলসটা এখানে দিয়ে দিলাম। নুডলসের পরিমাণটা চাইলে আপনারা আরও বাড়িয়ে বা কমিয়েও দিয়ে নিতে পারবেন। আর এখানে 1 স্লাইস লেবুর রস আমি পুরাটাই এখানে ব্যবহার করছি। লেবুর রসটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় খেতে। তো এখন খুব ভালো করে এটাকে আমি হাত দিয়ে কষলে কষলে মেখে নিব। তো আমার নাস্তার পরিমাণ অনুযায়ী আমি এখানে 10 টাকার 1 প্যাকেট নুডলস ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু নুডলসের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। তো সবগুলো আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এই যে আমাদের কিন্তু পুরটা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এটাকে আমরা এখন একটা সাইডে রেখে দিব। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। পুরটাকে আমরা একটি সাইডে রেখে দিলাম। এখন আমরা যে ডোটা আগের থেকে তৈরি করে রেখেছি সেই ডোটা খুব সুন্দরভাবে আমাদের সফট হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বড় লম্বা কাটে করে নিলাম। আর এরকম একটা ছুরির সাহায্যে আমরা এরকম কেটে নিচ্ছি যতটুকু আমার ডোটা তৈরি হবে, পুরে ভরা যে নাস্তাটা সেটার ডো আকার আমরা এরকমভাবে গোল গোল করে কেটে নিলাম। এখন সবগুলোকে রেখে আমরা এইভাবে একটি করে নিচ্ছি। আর এই ডোটা যত সুন্দরভাবে সফটভাবে আমরা মথে নিতে পারবো, এই নাস্তাটা কিন্তু তত সুন্দর হবে।
তো আমি এইরকমভাবে রুটি আকারে একটু বেলে নিলাম, একটু বেশি বড়ও না ছোটও না। আর এইভাবে মুখটাকে সিল করে দিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে, এটা আসলে মুখে বলে কিছু করার নাই। এটা চাইলে হাত দিয়ে টিপে টিপেও একটু বড় আকারে করে নিতে পারেন, বা এরকম বেলুন দিয়ে এইরকমভাবে দুইটা বেললেই কিন্তু এটা খুব সুন্দরভাবে এরকম গোল আকারে হয়ে গেল। এটা চাইলে কিন্তু আপনারা লম্বা বা শেপ দিয়েও এটাকে তৈরি করে নিতে পারবেন। এটা যে শুধু গোল করেই বা স্কোয়ার শেপেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এই যে আমি পুর যতটুকু আমার প্রয়োজন ঠিক আমি ততটুকু পুর দিয়ে এইটা মুখটাকে সিল করে দিলাম এইভাবে। আর এইভাবে বেলুন দিয়ে দুইটা বেলুন দিয়ে দুইবার তিনবার করলেই কিন্তু এটা খুব সুন্দর একটা নাস্তা হয়ে যায়। তো আমি সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। আর এই যে এইভাবে সবগুলো যখন করা হয়ে গেছে তখন এই যে ছুরি দিয়ে আমি এরকমভাবে কেটে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছুরি দিয়ে কেটে নেবেন। এটা যত বড় করেই কাটেন না কেন এটা ভাজার সময় একদমই বের হয়ে যাবে না। তো আমি সবগুলোকে এই সেমভাবেই আমি এরকম করে একটু লম্বা করে নিলাম, একটু ঘুরে ঘুরে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু কাট করে দিবেন, এতে করে দেখতে সুন্দর লাগবে, এছাড়া আর কিছুই না। তো এটাকে আমি এইরকম তেল দিয়েছি আর এই তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে শুধু তাওয়ায় যেভাবে আমরা পরোটা ভাজি ঠিক সেইভাবেও কিন্তু ভেজে নিতে পারবেন। এটা তখনও খেতে একরকম ভালো লাগবে আর এটা একরকম ভালো লাগবে। এটা যেমন ওপরটা একদমই খাস্তা হয়ে যাবে আর পুরটা একদম ভিতরে ভরপুর থাকবে। আর ওইভাবে যদি আমরা ছেঁকে নিই সেক্ষেত্রে কি হবে, এই উপরটা তেমন একটা খাস্তা হবে না। তো ওটা হয়ে যাবে আমরা যে পরোটাটা খাই সেম পরোটার মতো হয়ে যাবে। এর জন্য আমি একটু বেশি তেল দিয়ে এইভাবে তিনটা তিনটা করে আমি ভেজে নিব। আর এটাকে একটু কড়া করে ভাজবো যাতে করে উপরটা দীর্ঘ টাইম পর্যন্ত খাস্তাটা থাকে। দেখা যাবে এটা এইভাবে ভেজে রাখার পর আপনারা 5-6 ঘন্টাও যদি এইভাবে রেখে দেন তাহলেও কিন্তু এটা খাস্তাই থাকবে, কারণ এটাকে খুব ভালো করে ধীরে ধীরে ভেজে নেওয়া হয়েছে। আর এটা যদি হাই ফ্লেমে ভাজেন উপরটা কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কিন্তু একদমই কেমন কাঁচা কাঁচা থাকবে, যেরকম রুটি পরোটা খাই সেম সেই রকম হবে। তো যদি আমরা উপরটা ক্রিসপি যেটাকে বলি সেরকম যদি খেতে চাই সেক্ষেত্রে এটা ধীরে ধীরে চুলার জালটা রেখে খুব সুন্দরভাবে ভাজতে হবে। তো আমি একই প্রসেসে এরকম দুইটা তিনটা করে আমি সবগুলোকেই ভেজে নিব আর একটু সময় নিয়ে। তো আমার এক একটা ভাজতে 4 থেকে 5 মিনিট মতো সময় লেগেছে। আর এই যে এই দেখেন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি এটা কতটা মানে মুচমুচে উপরটা মানে হয়েছে, খাস্তার যে একটা ব্যাপার সেই ব্যাপারটা। তো আর এই যে দেখেন ভিতরটা কিন্তু পুরো একদমই ঠাসা। এই যে হাত দিয়ে মোট করে দেখাচ্ছি এটা কতটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে চাইলে আমরা খুবই অল্প সময় অসাধারণ কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারি। সকালে এবং বিকেলে চায়ের আড্ডায় খুবই মজাদার একটি নাস্তা। আর এগুলির একটা নাস্তা খেলেই কিন্তু পেট ভরে যায়। তো আমি একটু বড় বড় করে তৈরি করেছি, আপনারা ছোট বড় যেরকম মনে হয় সেরকম করে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেল ভিজিট করেছেন তারা অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।